পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস করল বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দুই ম্যাচ টেস্ট সিরিজে জয়লাভ করে বাংলাদেশ। দুই ম্যাচ টেস্ট সিরিজের দুটিতে জয়লাভ করে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে রাওয়ালপিন্ডিতে মাঠে নামার আগে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যানের খাতাটাই ছিল পুরোই পাকা। তেরো টেস্টের মুখোমুখি লড়াইয়ে একটিমাত্র ড্র ছাড়া বাংলাদেশের আর কোনো সাফল্য ছিল না। বাকি বারোটিতে হেরেছে বাংলাদেশ। প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে খেলতে নেমে দশ উইকেটে জয়লাভ করে বাংলাদেশ এবং সেই সঙ্গে টাইগারদের সামনে সুযোগ আসে পাকিস্তানের মতো বড় দলের বিপক্ষে সিরিজ জয়ের। আর সেই সুযোগ কাজে লাগাতে ভুল করেননি টাইগাররা। দ্বিতীয় টেস্টে পাকিস্তানের বিপক্ষে ছয় উইকেটের জয় তুলে নিয়েছে বাংলাদেশ। সে সাথে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ জয়ের স্বাদও পেয়ে যায় বাংলাদেশ। শুধু পাকিস্তানই নয়, যে কোনো বড় দলের বিপক্ষে এটি বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ জয়। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে দুশো চুয়াত্তর রান করেছিল পাকিস্তান। এরপর ব্যাটিংয়ে নেমে দুশো বাষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। তবে দ্বিতীয় ইনিংসে বেশি সুবিধা করতে পারেনি স্বাগতিক পাকিস্তান। একশো বাহাত্তর রানে অল আউট হলে একশো পঁচাশি রানের সহজ লক্ষ্য পায় বাংলাদেশ। জবাব দিতে নেমে মাত্র চার উইকেট হারিয়ে ছয় উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা। সে সাথে টেস্ট সিরিজ জয়ও নিশ্চিত হয় বাংলাদেশের। দেশের বাইরে বাংলাদেশের এটি তৃতীয় টেস্ট সিরিজ জয়।